আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজে পাপড় বানিয়ে দেখিয়ে দিব ছোটো সাইজের। তার জন্যে লাগবে এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আটা ময়দা যে কোনো একটা দিলেই হবে। আর 1 কাপ চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি, আপনি ভেজা চালের গুঁড়ি দিতে পারেন। মাপ হচ্ছে এরকম। যদি এরকম দিয়ে বানান তাহলে কখনো এই পাপড়টা ফেটে যাবে না। আর যদি বেশি চালের গুঁড়ি ময়দা কম নেন তাহলে কিন্তু তাও হবে, কিন্তু চালের গুঁড়া শুধু চালের গুঁড়ি দিয়ে বানানো যায় না, ফেটে যায়। এখন একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব, দিয়ে এখন একটু পানি দিয়ে গুলে নিব। বেশি পাতলাও গুলবো না, বেশি আবার ঘন না, দেখিয়ে দিব। ভালো করে গুলে নিতে, যাতে দানা দানা যাতে না থাকে, তাহলে সেই পাপড়টা ভালো হবে। অনেকক্ষণ ধরে আমি এইভাবে মিক্স করে নেব। এই যে এরকমভাবে পাতলা রাখবো। এর ভিতরে আমি সামান্য পরিমাণ তেল দেব, 1 চামচের মতো।
হয়ে গেছে। গোলাটা কীভাবে বুঝবেন, এই যে চামচের এই পিঠে যখন দেখবেন এই যে ধরার পরে চুয়ে যাওয়ার পরে একটুখানি আছে, তাহলে বুঝবেন গোলাটা হয়েছে। আপনার চাইলে এর ভিতরে জিরেও দিতে পারেন। আমি জিরে দিব না, এমনি করে দেখাবো। তার জন্য এই যে আমি এরকম মুখা নিয়েছি, মুখার পরে আমি একটু তেল দিয়ে দেব। সামান্য একটু তেল নিয়ে হাত দিয়ে যেভাবে দিয়ে নিলাম। আপনারা বড় কিছু থাকলে বড় কিছুর ভিতরে দিবেন। এই যে দেওয়া হয়েছে, এখন আমি ভাপে দিয়ে দিব। ভাপে দেওয়ার জন্য এই যে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি। এই যে বলক উঠেছে। আমি এখন ঢাকনাটা এরপর দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে এই যে ছিদ্রটা দেখছেন, আমি দুটা ছিদ্রই বন্ধ করে দেবো, তাহলে খুব তাড়াতাড়িতে ভাপ হবে। এই যে ভাপ দিয়ে এসে হয়েছে। এখন সাইড দিয়ে একটুখানি ছুরি দিয়ে করলেই এমনি এই যে দেখতে পাচ্ছেন উঠে আসতেছে। এত পাতলা হয়েছে, দেখেন আমার হাত দেখা যাচ্ছে, এত পাতলা হয়েছে। এখন আমি কেটে দেখাবো। এরকম ছোট সাইজের মগ নিয়েছি, মুখা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এই একটা আমার একটা ইয়েতে তিনটা হয়েছে।
এই যে একটা, এগুলো কখনো ফেলে দিবেন না, সাইড দিয়ে যে বের হয়েছে এগুলা এগুলো এমনি রেখে দিবেন, এগুলো ভাজলে অনেক সুন্দরই হয়। এই যে আর একটা এতে তিনটা হয়েছে। তো এইভাবে আমি বানিয়ে নেব। এই যে আর একটা কেটে আমি দেখাবো, এটা একটু ছোটো সাইজে নিয়েছি। আপনারা ছোটো বড় যে কোনো সাইজে বানাতে পারেন। দেখতে পাচ্ছেন? এই যে অনেকগুলো হয়েছে, অনেক সুন্দরভাবে। এভাবে সবগুলো আমি বানিয়ে নেব, তো দেখতে থাকেন।